স্পাইডারম্যান আলভারেজের একমাত্র গোলে একসময়ের শক্তিশালী লাতিন দল চিলির সাথে জয় নিয়ে ফিরল আর্জেন্টিনা। তবে গোল হতে পারত আরও কয়েকটা। সিমিওনে গোল মিস করেছে, মিস করেছেন অন্যরাও। সবকিছু ছাপিয়ে তরুণ এক আর্জেন্টিনা দল যেন বীর দর্পে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। almada দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে জাতীয় দলে। আলভারেজকে আজকের অ্যাসিস্ট সেই করেছে, কি একটা রান মেক করে অ্যাসিস্টটা করলো, আউটস্ট্যান্ডিং। এছাড়াও অভিষেক হয়ে গেছে আরেক মহাতারকার, যাকে নিয়ে কারাকারি রিয়াল মাদ্রিদের। সতেরো বছরই অভিষেক হয়ে গেল আর্জেন্টিনার পরবর্তী জেনারেশনের জেম ফ্রাঙ্কো মাস্তান্তোনোর। এই ছেলেটা এই বয়সে হয়ে উঠেছে হটকেক। স্কোয়াড জয় বলতে গেলে স্কালোনি কতগুলো বাচ্চা নামিয়ে দিয়েছে, এগুলো তো সবার মন জয় করে নিচ্ছে। সবগুলোর পাস, বল কন্ট্রোল জাস্ট সেরা, এবং এই ছেলেগুলো খুব দ্রুতই ভবিষ্যৎ তারকা হয়ে উঠবে। এবার আসি আজকের ম্যাচ নিয়ে। ম্যাচের শুরু থেকে আক্রমণ করে খেলতে থাকে আর্জেন্টিনা। চিলি আর আগের চিলি নাই, এখন তাদের আর আগের মতো সেই ঝালও নাই, এখন শুধু আছে ইতিহাস। আর সেই চিলিকে পেয়ে বীর দর্পে খেলছে আর্জেন্টিনা। গোল আসতেও সময় লাগেনি, ম্যাচের মাত্র ষোলো মিনিটে গোল আসে আলভারেজের পা থেকে, যার অ্যাসিস্ট করেন almada. আজ শুরু থেকেই একাদশে ছিলেন Nico paz. সেকেন্ড হাফে তার বদলে হয়ে মাঠে নামেন লিওনেল মেসি। অবশ্য এরপর আর পুরো ম্যাচে গোল দিতে পারেনি আর্জেন্টিনা। জাওয়াদ আবদুল্লাহ এই ম্যাচ নিয়ে লিখেন, ফার্স্ট হাফে আর্জেন্টিনা অ্যাজ ইউজুয়াল ধীরস্থির গতির বিল্ড আপওয়ালা টিকি টাকা ফুটবল খেলেছে। চিলিকে প্রেস করতে ইনভাইট করার পর স্পেস ক্রিয়েট হলে সেখানে লাইন ব্রেকিং পাস খেলে অ্যাটাক করে। ফার্স্ট হাফে আর্জেন্টিনা রাইট সাইড দিয়েই অ্যাটাক করতে বেশি ফোকাস ছিল, যে কারণে সেকেন্ড স্ট্রাইকার রোলে খেলা সিমিওনে ছিল রাইট সাইডে, Nico paz স্যাকে ছিল। দলের বাকিদের সাথে বোঝাপড়ার অভাব থাকায় গেম প্লেতে কন্ট্রিবিউশন কম ছিল বলে মনে হয়েছে। তবে অ্যাটাকিং থার্ডের ডিসিশন মেকিং, ভুলভাল পাস আর বাজে ফিনিশিংয়ে খেলাটা বেশি নষ্ট করেছে গুলিয়ানো সিমিওনে। আর্জেন্টিনার রাইট সাইড বেস্ট খেলায় ডিফেন্সটাও রাইট সাইড বেস্ট ছিল। ডিফেন্সিভ ডুয়েল সব রোমেরোর উপর দিয়ে গেছে। এছাড়া চিলির বেশিরভাগ অ্যাটাক মিডফিল্ডে নষ্ট করে দেওয়ায় বালেরদের উপর প্রেশার আসেনি কোনো। অ্যান্ড লাস্টে বের হওয়ার টাইমে ডিপলের ভিদালকে টিজ করতে করতে বের হওয়া। এই জয়ে পনেরো ম্যাচে এগারো জয়, এক ড্র আর তিন হার নিয়ে লাতিন আমেরিকার বাছাই পর্বের সবার শীর্ষে আর্জেন্টিনা। তাদের পয়েন্ট চৌত্রিশ, গোল করেছে সাতাশটি, খেলেছে মাত্র আটটি, গোল ব্যবধান তাদের প্লাস উনিশ। এর পরের অবস্থান ইকুয়েডর ও প্যারাগুয়ের, তাদের পয়েন্ট চব্বিশ। ব্রাজিল আছে চার নম্বরে, তাদের পয়েন্ট বাইশ। বিশ গোল দিয়েছে ব্রাজিল, খেলেছে ষোলোটি, গোল ব্যবধান চার। সব মিলে ভালো অবস্থানে আছে আর্জেন্টিনা। কি মনে করেন, পারবে দু বিশ্বকাপ জিততে? স্পাইডারম্যান আলভারেজের একমাত্র গোলে একসময়ের শক্তিশালী লাতিন দল চিলির সাথে জয় নিয়ে ফিরল আর্জেন্টিনা। তবে গোল হতে পারত আরও কয়েকটা। সিমিওনে গোল মিস করেছে, মিস করেছেন অন্যরাও। সবকিছু ছাপিয়ে তরুণ এক আর্জেন্টিনা দল যেন বীর দর্পে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।